আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুমের থেকে উঠে বারান্দায় যেয়ে দেখি এত সুন্দর বৃষ্টি পড়ছে। হাত দিয়ে ছুঁয়ে দেখলাম, খুব হাত দিয়ে ছুঁতে ইচ্ছে করলো, মানে অসাধারণ একটা পরিবেশ। বৃষ্টি আমার অনেক পছন্দ, আর তার ভিতর বৃষ্টির পানিগুলো এসে ফুলের ভিতর পাতার ভিতর পড়ে একদম পরিষ্কার হয়ে গেছে। এত ভালো লাগছিল, আমার বারান্দা পুরোটাই ভিজে গেছিলো। মানে আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। সকালবেলা ঘুমের থেকে উঠে আমি বারান্দাতে আগে আসি। আর হচ্ছে মাসফিকও আমার সাথে এসেছে, তো তারও খুব ভালো লাগতেছিল। আর হচ্ছে সকালবেলা সব কাজকর্ম শেষ করে এখন আমি দুপুরে রান্নার জন্য গরুর মাংস সব মশলা দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নেব। আমার কাছে মনে হয় যে মাখিয়ে রান্না করলে সেটা টেস্ট খুব বেশি ভালো হয়। আজকে দুপুরবেলা গরুর মাংসের সাথে থাকবে সাদা ভাত। আমার কাছে সাদা ভাতের সাথেই গরুর মাংস বেশি জমে মনে হয়। ভাতটা এদিকে আমার হয়ে গেছে। আর হচ্ছে যে আমি সরিষার তেল পেঁয়াজ খুব সুন্দর করে ভেজে নিয়ে সেখানে আমি এই যে মাংসটা দিয়ে দিলাম। মাংসটা আমি বেশ অনেক সময় নিয়ে কষিয়ে নেব। আর তারপর হচ্ছে পরিমাণ মতো তো ঝোল দিয়ে দিব। তারপর হচ্ছে এই তো আমার মাংসটা হয়ে গেছে, কি সুন্দর একটা লুক এসেছে। আমি চুলার ভেতর অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, একদম লো আছে, মাংসটা একদম পারফেক্টলি হয়ে গেছে। এই যে দেখতে কি সুন্দর লাগছে, ঝোলটা এত সুন্দর লাগছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। সাথে নিয়েছিলাম রসুন, তারপর হচ্ছে যে কলিজা আমার অনেক বেশি পছন্দ, তো কলিজাও নিয়েছি। তারপর হচ্ছে যে আলু নিয়েছি। গরুর মাংসের সাথে আলুটা খেতে আর রসুনটা খেতে আমার কাছে অসাধারণ লাগে। তো ফার্স্ট একটা লোকমা মুখে দিয়ে আমি আমার মাংসের স্বাদটা পেয়ে গেছি। রান্নাটা খুবই জোশ হয়েছিল, নিজের রান্নার প্রশংসা নিজেই করি। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।